আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকে আমরা 52তম ব্যাচে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। তো থাম্বনেলে একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন quotex, IQ option, pocket option. তো এইগুলোকে বলা হয় ব্রোকার, ঠিক আছে? আর আমরা যে ট্রেডটা করি সেটাকে হচ্ছে বাইনারি ট্রেডিং বলা হয়। অর্থাৎ আপনি এই কোর্স করলে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ব্রোকারে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? আমি এর আগেও বেশ কিছু ভিডিওতে বলেছি যে ক্যান্ডেলস্টিকের যে ধরন বা চলাফলার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো সব ব্রোকারই কিন্তু সেম, ঠিক আছে? বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে আর কি। সেক্ষেত্রে আপনি এই কোর্স করে আপনি ব্যক্তিগতভাবে quotex করেন বা pocket option করেন বা iq option করেন বা অন্য যে কোনো বাইনারি ব্রোকারে কাজ করেন না কেন আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। তো এখন আসি একটা জিনিস আরেকটা বলি যে আমাদের ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে প্রতি বছরে কিন্তু ভর্তির উপর ডিসকাউন্ট দিয়ে থাকি। এবারও আমি 20% ডিসকাউন্ট দিয়ে থাকবো। তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন ভিডিওটা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হবে। তো প্রথমত বলি কি কি বিষয় আপনি আমাদের এই কোর্সে জানতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোর্সের বিষয়গুলো, তো এগুলো হচ্ছে প্রাইমারি টপিক। এর ভিতরেও কিন্তু এক একটা টপিকের ভিতর আরও বেশ কিছু টপিক আছে। আমি প্রাইমারি টপিকগুলো একটু দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে, প্লাস আমি আপনাদের একটু বলে শোনাই। তো প্রথমত আমরা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে বেসিক অফ ট্রেডিং, অর্থাৎ ট্রেডিংয়ের বেসিক এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখাবো। তারপর দেখাবো support and resistance, level trading যেটাকে বলা হয়, এবং দেখাবো buyers and sellers area, buyers and sellers 80 point, SNR level strategy, candlestick psychology, price action trading, trend line trading, Fibonacci level trading, round number level trading, strong trend following strategy, strong trend reversal strategy, ঠিক আছে? এবং 5 second confirmation strategy, market analysis, best timing for trading, অর্থাৎ কোন সময় ট্রেড করবেন এই জিনিসটাও দেখাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে করি সেটা হচ্ছে ইমোশনাল কন্ট্রোল অ্যান্ড পেশেন্স, অর্থাৎ আপনার আবেগ এবং ধৈর্য ধরে রাখা, ঠিক আছে? Best money management, fundamental analysis এবং টেকনিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে? এবং আমার যে সিক্রেট স্ট্র্যাটেজি আছে সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো এখানে কিন্তু বলে দেওয়া আছে যে উপরে যা কিছু শেখানো হবে এর বাইরেও কিছু কিছু সিক্রেট বিষয় আছে। আমি বলেছি এগুলো হচ্ছে প্রাইমারি টপিক, এই টপিকগুলোর ভিতরে আরও কয়েকটা করে টপিক আছে। এখন আসি যারা ভর্তি হতে চাচ্ছেন তারা কিভাবে ভর্তি হবেন সেটা একটু দেখিয়ে দিই। তো ডেসক্রিপশন বক্সে ভর্তির লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 52তম ব্যাচ শুরু হবে 25শে জুন থেকে, অর্থাৎ ঈদের পরে, এবং ভর্তির শেষ সময় হচ্ছে 17 তারিখ, ঠিক আছে? 17 তারিখের মধ্যে আপনাকে ভর্তি হতে হবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 10,000 টাকা ফুল কোর্স, কিন্তু আমরা ঈদ উপলক্ষে নিচ্ছি কত? 8,000 টাকা, ঠিক আছে? মাত্র 8,000 টাকা ঈদ উপলক্ষে 20% ডিসকাউন্ট। তো দেখতে পাচ্ছেন রেগুলার ফি আগে ভর্তি হওয়ার জন্য দেওয়া লাগতো কত? 5,000 টাকা, কিন্তু যেহেতু আপনি এই ব্যাচে অর্থাৎ 52তম ব্যাচে ভর্তি হবেন সেখানে আপনাকে দেওয়া লাগবে 4,000 টাকা। 4,000 টাকা আপনি দিয়ে ভর্তি হবেন এবং বাকি 4000 টাকা অর্ধেক ক্লাস করে দিবেন, ঠিক আছে? তো এখানে একটু ভালো করে পড়ে নেবেন। তবে যে ডিসকাউন্টের ব্যাপারটা বলে দিলাম যে 4000 টাকা দেবেন, এখানে 5000 টাকার কথা বলা আছে। আপনি ঈদের আগে যেহেতু ভর্তি হচ্ছেন আপনি 4000 টাকা দিয়ে ভর্তি হবেন। এবং আমাদের ক্লাসের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমি তিনজন বিদেশি ট্রেডারের কাছে কোর্স করে শিখেছিলাম, এই কোর্সগুলো কিন্তু দিব। তো এই জ্ঞানগুলোই কিন্তু আমি আপনাদের বাংলায় দিব, এই ক্লাসগুলো কিন্তু ইংরেজিতে, ঠিক আছে? কিন্তু এই যে তিনজন ট্রেডারের কাছ থেকে যা শিখেছি এবং আমার নিজের যে উদ্ভাবনগুলো আছে সেগুলোও কিন্তু আমি দিয়ে দেবো। তবে এই যে তিনজন ট্রেডারের কোর্সের জন্য দেই যে আপনাদের মধ্যে যেন কোনো ডাউট না থাকে। এছাড়া তিনটা বই পাবেন যেটা সম্পূর্ণ বাংলায়, মানে PDF বই আর কি, এবং আরও চারটা বই পাবেন ইংরেজিতে, ঠিক আছে? তো আমাদের কাছে কোর্স করলে আপনি আমাদের লাইফ টাইম আমাদের পেইড গ্রুপে মেম্বার হয়ে থাকতে পারবেন, এখানে কিন্তু ডিসকাস করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের কাছে আপনি দুইভাবে কোর্স করতে পারবেন, একটা হচ্ছে অনলাইন ক্লাস এবং আরেকটা হচ্ছে ভিডিও প্যাকেজ। তো অনলাইন ক্লাস আমি প্রেফার করবো, কারণ অনলাইন ক্লাস করলে হয় কি আপনি লাইভ আপনি প্রশ্ন করে সলভ করে নিতে পারবেন। অনলাইন ক্লাস করানো হয় হচ্ছে জুম মিটিংয়ের মাধ্যমে, ঠিক আছে? তা যারা অনলাইন ক্লাস করতে পারবেন না তাদের জন্য রয়েছে কোর্স ভিডিও, সেম প্রাইস। ঈদের আগে যদি 17 তারিখের মধ্যে যদি কোর্স ভিডিও কেউ পারচেস করেন তার জন্য 8000 টাকা। তবে কোর্স ভিডিও নিলে আপনাকে একবারে পে করতে হবে, আর অনলাইন ক্লাস করলে আপনি অর্ধেক অর্ধেক করে পে করতে পারবেন, ঠিক আছে? তো এখন আসি আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন। তো আপনি যদি 4000 ভর্তি হওয়ার জন্য আগ্রহ থাকেন, এখন আপনাকে ফর্ম ফিল আপটা করতে হবে। একটু নিচে আসবেন, এখানে মোবাইল দিয়েও যদি দেখেন সেম দেখতে পারবেন। এখানে এসে আপনি আপনার নিজের নাম দিবেন, এখানে আপনার টেলিগ্রামের আইডি নেমটা দিবেন, ঠিক আছে? আইডি নেম অথবা টেলিগ্রামের নাম্বারটা হোক বা টেলিগ্রামের যে আইডি নেম আছে, আপনারা অনেকে জানেন যে একটা ইউজার নেম থাকে, যদি বুঝতে পারেন তাহলে ইউজার নামটা এখানে দিয়ে দেবেন, নয়তোবা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলছেন যে নাম্বারটা দিয়ে সেই নাম্বারটা এখানে দিলেও হবে। আর এখানে আপনার নিজের নাম লিখবেন। এখানে সিলেক্ট করবেন অনলাইন ক্লাস নাকি কোর্স ভিডিও। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে দেখেন যারা অনলাইন ক্লাস করতেছে তারা কিন্তু কোর্স ভিডিওটাও পাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আমি অনলাইন ক্লাসটাকেই আসলে প্রেফার করি। এখানে আপনি লাইফ টাইম একটা লাইভ সাপোর্ট পাবেন, ঠিক আছে? যাই হোক, তো অনলাইন ক্লাসে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনাকে টাকা পাঠাতে হবে আর কি এই বিকাশ নাম্বারে। এখানে দেখেন এটা বিকাশ এবং নগদ নাম্বার, আপনি এখানে 4000 টাকা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সেন্ড মানি করতে হবে অবশ্যই নগদ এবং বিকাশ থেকে। এই নাম্বার এটা আমার ব্যক্তিগত নাম্বার, এই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন। করার পর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেটা এখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে? যদি এজেন্ট নাম্বার থেকে পাঠান তাহলে ওই নাম্বারটাই এখানে দিবেন, যদি পার্সোনাল থেকে পাঠান তাহলে ওই নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? তাহলে আমি সহজে ডিটেক্ট করতে পারবো টাকাটা আপনি পাঠাইছেন। দেন এখানে আপনার একটা ব্যক্তিগত ফোন নাম্বার দিবেন, যেখানে ফোন বা SMS করলে আপনাকে যেন পাওয়া যায়, ঠিক আছে? এবং এখানে আপনার একটা মানে রানিং ইউজ করতেছেন আপনার ফোনে অথবা পিসিতে আছে এরকম একটা ভ্যালিড জিমেল দিবেন। আমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ড্রাইভের মাধ্যমে কিন্তু জিমেলের মাধ্যমে শেয়ার করা হয়, ঠিক আছে? তো সব কিছু দেয়া হয়ে গেলে আপনি একবার দেখে নিয়ে দেন এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার আশা করি 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার ওই ফোনে যে নাম্বারটা এখানে দেবেন আপনার ব্যক্তিগত নাম্বার, 5 থেকে 10 মিনিটের মধ্যে এখানে একটা কনফার্মেশন SMS চলে যাবে যে আপনার ভর্তিটা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যারা ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুত ভর্তি হয়ে নেন। ভর্তির লাস্ট ডেট হচ্ছে 17 তারিখ, ঠিক আছে। এর মধ্যে ভর্তি হলে আপনি কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা পাবেন, অর্থাৎ 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু সেটা আর পাবেন না, ঠিক আছে। এবং আমাদের ক্লাস শুরু হবে 25শে জুন থেকে। তো যাই হোক, যারা ভর্তি হতে চাচ্ছেন, বাইনারি ট্রেডিং এক্সপার্ট হতে চাচ্ছেন, তারা দ্রুত ভর্তি হয়ে নেবেন। তো আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।